Hello friends, good evening, welcome to my another recipe. আজকে আমি টমেটো ভর্তা করে আপনাদের মাঝে দেখাবো। সো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। এই যে আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে শুকনা মরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মানে আমি যতটুকু দেবো আর কি, এত লাগবে না অবশ্য, আমি দুইটা ভর্তা করব এই জন্য একটু বেশি করে একবারে ভেজে নিচ্ছি। তো এটা অনবরতভাবে নাড়তেই থাকতে হবে যাতে পুড়ে না যায়। যখন এইভাবে একটা সুন্দর কালার চলে আসবে শুকনো মরিচের, তখন এটা তুলে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো একটা বাসনে তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি টমেটোগুলো একটু ভেজে নেব। আর এই ভাজা ভাজার ঠিকতে যখন ভাজবো আর কি, তখন কিন্তু জলটা ছাড়িয়ে আসবে, ওই জলটা শুকিয়ে তারপরে ভর্তাটা তৈরি করতে হবে। সো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। এত সহজ রেসিপি দিয়ে টমেটো ভর্তা দিয়ে খুব সহজেই এক প্লেট কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। আমার তো কিছু লাগবেই না, আমার তো অনেক ভালো লাগে। আমি এর আগে একদিন করেছিলাম, দেখলাম অনেক টেস্টি হয়েছে। তো আজকে করার সময় ভাবলাম আজকে আমি শেয়ার করি, তাই আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করছি। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে যখন দিই তখন এখানে হালকা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এখানে ঢেকে রাখতে হবে। একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো, বেশি হলুদ দেওয়া যাবে না, হলুদ বেশি দিলে পরে একটা গন্ধ বেরোবে। হলুদ দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিতে হবে, তারপরে ঢেকে দিতে হবে। সো বন্ধুরা, এখনও আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওটি দেখুন, আরও অনেক ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকুন, চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখুন। আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পারেন। আর আপনাদের মূল্যবান বক্তব্যটি আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো, আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এতে করে আমার ভালো লাগবে। আর খারাপ হলে পরে অবশ্যই ভুল ত্রুটি আমাকে ধরিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে আরও সুন্দর করে করতে পারি সব কিছু।
তো এই যে জলটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে ভর্তাটা করার জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এইগুলো এখন গুঁড়া করে নেব একটু সুন্দর করে। এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমার এত পেঁয়াজ আর এত শুকনো মরিচ লাগবে না, আমি একটু আলাদা করে রাখছি। এতে করে আমি আরেকটা ভর্তা করব, এই জন্য একই জায়গায় করে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখুন, আমি এখানে এই টমেটো জলটা শুকিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে একটু সামান্য না অনেকখানি সরিষার তেল দিতে হবে, 1 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নিতে হবে সুন্দর করে। প্রচণ্ড গরম ছিল, মাখানো যাচ্ছিল না, তারপরেও চেষ্টা করেছি। বন্ধুরা দেখুন, মাখানো হয়ে গিয়েছে প্রায়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে please please like comment share করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। আর প্রচণ্ড গরম ছিল, তারপরেও সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটু হাতে লাগছিল। নমস্কার বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, এই যে কতটা লোভনীয় লাগছে। তো আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই সুন্দর লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।